আমরা এখন মুজাহিদের বাসায় যাব, হ্যাঁ, দাওয়াত খাওয়ার জন্য। দাওয়াত দাওয়াত বলতে কি, রান্না করছে, বলছে আইসা খাওয়া যাও নাকি। তো এই যে আমরা মজু নিলাম, বড় একটা মজু নিলাম, সবাই মিলে দিলে খাবো, হ্যাঁ, খাবার দাবারের পর সেজন্য নেওয়া আর কি। ঠিক আছে মামা না? এই যে বিউটি রেডি হইতেছে, আসতে সময় কিছুক্ষণ সময় লাগবে, তাড়াতাড়ি আসো। এই যে ভিডিও অলরেডি রেডি হয়ে গেছে। মামা ল এগুলো ল, আমরা চলে যাই।
উঠতে পারতেছে না, মোজাইতে ঠান্ডাতে উঠতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, কি মামা উঠতে পারো না? পারো?
আগে সে পুরানো বাসা যাইতেছি।
এই যে চলে আসছি আমরা।
মামানি কো
আচ্ছা হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ
খুশি
দেশ আর কি করো, খাওয়া দাওয়া হয়েছে কি রে? বাতাস লাগে না রে, ফ্যান ছুড়ু এই জন্যই তো। হ্যাঁ কি খাও?
এখানে ঘুমাচ্ছে না, বাতাস দিলা কেন?
এই যে আমরা সবাই একসাথে খাবো পাপিয়াদের বাসায়, একসাথে লাঞ্চ করবো আমরা দুপুর, আজকে শুক্রবার।
ঠান্ডা আছে, ঠান্ডা ঠান্ডা। কে রে কে
বিরিয়ানি রেডি আমাদের।
ঠান্ডা পানি।
তাই তো সবাই তাহলে আলো হইব। চামচ
হাত ধরবানি,
ও
হাত ধুয়ে লাও।
না না
এ বাবা পাপিয়া বা ভিডিওর পর দেখো, ভিডিওর পর দেখো দাও।
ও মজা দাও, মজা দাও, আমি মেরে
এ ভাঙে যাবে না তোমার।
আরে না,
না ডিম দে।
এই যে আমরা সবাই একসাথে বসে গেছি। জাহিদ কই? জাহিদ নাই, জাহিদ স্কুলে চলে গেছে।
বসে লোক না গেছে। ও পরে গে ভাই একাই খাইলাম পাইতো না।
হ্যাঁ জাহিদ স্কুলে চলে গেছে। এই যে
এক পিস রাখ।
মোবাইল নিস না।
না মোবাইল দিল
মজিমার কি নামাজে গেছে?
নামাজ করে ওইদিকে আড্ডা দেয়। তো
আচ্ছা দাও বারো, সবার এক পিস করে দাও। আগে এটা পরে দাও, আগে রাইস দাও। হ্যাঁ
এটা এটা একটা প্লেটে রাখো, এটা একটা প্লেটে
এইটা সরাইলে এবার মাছ না
এই সরাই লাউডি, এই ফ্রিটা ওরা ঠিক আছে।
রাখো না।
লেগ পিস কি? ইয়া ইয়া
ওই একসাথে মুরগি কিনলে হয়।
আমরা আলাদা না।
একসাথে মুরগি কিনছি না,
এডি বুঝছি, দাও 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 রাইস দাও।
চিকেন বানাবো, এরা তো নাই থাক একসাথে নাই জানি। আর চিকেন
এটা তো মজা হইব নি, এটা কি সাদা সাদা লাগে?
খাই দেখ মজা না।
বিনি এমনি বাজ্যে দিলা।
হ্যাঁ কিভাবে বোনা করে লইল না?
না এবার মুনা মুনা করছি না, মুনাতে করছি কইরা এটার সাথে দিয়ে এটা দিছি না, ওটাই নাহলে ভাঙ্গে যাবো গা।
ও বুঝছি, বোনা করে উঠাইলে ঠিক আছে।
তলতে পারতে দে।
দাও এদিক দাও, এদিক দাও, এদিক দাও।
চেয়ার তো আছে, বসো।
আরে বইব না,
এটা
এক গুরু কানা এই মুরগি কাটি।
না
এর মিলিটাইতাছে মানুষটাই
কার প্লেট? আস্তে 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 আস্তে।
একটু দিকে বাবু।
সালাডটা সামনে দাও, সালাডটা। মোজাইদের কমান, মোজাইদের পাপি মোজা একজন দাও।
কার হ্যালো, দাঁড়া একসাথে শুরু করো, দিয়ে লোক সবাই।
থাক খাইতে থাক।
এই পানি লো ওখান থেকে, পানি ফেলে দে, পানি দাও।
ওরে বাটা মোবাইল দিয়ে দিতে সব ওই যে
এটা পাপিয়ার বুঝছে, রুমাই স্যারের সাদা বাদ দাও একটু,
হাত দিছে সবাই, সবাই হাত দিছে নি?
শুধু রাইস দিয়ে দিল মাইসারা নাকি?
রুমাই স্যার তো রাইস দাও। হ্যাঁ ঠিক আছে,
একটা ডিম দাও।
দেখ খাই দে। আচ্ছা আমার একটা দাও।
আর আরেকটা প্লেট আপনি বসে না, একটা
প্লেট শর্ট আছে নাকি?
এই যে আমাদের সব কিছু বাড়া হয়ে গেছে। এই যে কেমন হয়েছে?
এই তো ভালো।
ভালোই।
হুম, খাও খাও, খাইবে না?
এই যে সবার প্লেটে দিয়ে দিছে।
বসেন, আমরা বসেন আপনি।
মাত্র
না
এই যে পাপিয়া,
অসাধারণ।
ঠিক আছে, এটা হলো আমার। এই একসাথে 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 বলতে
বেজো, তুমি বেজো।
আমি এটা বলছি, আপনি বসেন।
আর এটা দাও।
না বসেন না, বলুন তো সুস্থ আছে।
জাহেদের কো হ্যাঁ
আচ্ছা
যাইতে লাগবে দেখে দেন, যাইতে তো মনে নাই।
আছে আছে আছে।
ওখান থেকে আমার দেন, এটা আমি খাম না, দরকার নেই।
আরে আছে তো ডিম দাও।
বসেন, ভালো লাগবে না।
এটা তো নর্মাল হয়।
বুঝে গেছে। হইবা
আমি ডাইলে দেখলাম।
আল্লাহ, এই যে
হুম
বাবা রে বাবা, অতলা ভাত খাইতেছে আজকে, পারম নি আল্লাহ জানে।
এর পয়সা ইচ্ছা
বিসমিল্লাহ রাখো, মতলব ভাত খাই দিছে।
বিসমিল্লাহ।
বসেন।
মহিলা দিয়ে খাইতেছ না মামলা।
ওই যে পানি
মাছ বোনা করলাম, গ্যাস নাই না থারি না গায়ে মুজরি আসছিল না তো রাখতে খাইছিলে ইয়া তেল তিলে আসছিল ঘিয়ের মতন আসছিল বলছিল না গায়ে দুধ আমি হালাই দিছি, টক টক হয়ে গেছে গায়ে দিছি না ঘিয়ের মতো লাগে তেল তেল।
মজা ছিল।
দুইটা করলে তারও ভালো।
তারপর নষ্ট হয়ে গেছে, হালাই দিছি একটা বছর দিই জাগির বউ আনছিল হাসপাতালে।
আমাদের খাওয়া দাওয়া অলরেডি শেষ, আমাদের শেষের দিকে। তুমি মামা তোমার রে বাবা, এটি খাইবা কবে তুমি?
অনেক সময় এখন আয় না,
হ্যাঁ
মনে বাড়িতে উঠা দাও তো।
ছাদে কি সিসি ক্যামেরা নাকি?
হ্যাঁ।
হ্যাঁ,
ওরা গাছের যত্ন করে।
গাছের জন্য সিসি ক্যামেরা দিছে।
সাথে সিসি ক্যামেরা লাগে চুর টুরে লাগা
ওই যে সাথে কৃষকের ইয়া লাগছে তো, এটা লাগছে। তুমি পানি দিবা, দেখাশোনা করবা, ফল করবা।
কি গাছ?
কারে
গ্যারেজে আছে।
দারোয়ান। যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সো দেখা হচ্ছে আগামী সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।